জায়গা নাই
এই
জায়গা নাই তো ভাই।
তুমি কোন জায়গায় দাঁড়াবা বলো, আমি জায়গা করতেছি। তা আপনি এই জায়গায় দাঁড়ান।
ক্লোজে চলে আসছে অনেক, ভাইরা তো অনেক ক্লোজে চলে আসছে।
ঠিক আছে, আমরা ওইখানে যাই কথা বলবো।
আমরা ওইখানে যা কথা বলি, এটা তো দেখলাম।
এখানে আমরা দেখছি, আমাদের এলাকার লোকজন ওনারা আমাদেরকে
দেখি ভাইয়া,
পিছন থেকে লাইভ নিলে হবে নাকি? সামনে যান না,
সামনে তো যাবো।
পিছন থেকে লাইভ নিলে হবে।
দেখি ভাইয়া, দেখি দেখি।
পেজে দিতে বলছেন জাহিদ ভাইকে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই সামনে থেকে সরুন আপনারা। ভাই ভাই জাহিদ ভাই লাইভ চলতেছে, লাইভে দিন। সামনে থেকে সরেন, সবাই সরেন।
সামনের ভিতরে ঢুকে গেলে হয় নাই বা?
মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান ফিরে দেশে। রাজপথ ছাড়ি নাই, এ্যানী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিল্লা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বকুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নেত্রী কি আছে? নেত্রী কি আছে? নেত্রী কি আছে? ওই সেই নেত্রী জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা, জিয়া, খালেদা জিয়া, খালেদা
এই সামনে যাও, সবাই নিচে আসো, সবাই নিচে আসো।
এই তোমরা বসো না কেন? যাও বসো। মাইক কই? হ্যান্ড মাইক নাই? হ্যান্ড মাইক লাগে
সমস্যা নাই।
তাদের এক সাইডে আনতে হবে, এক
রিমাল ঘূর্ণিঝড়ের কারণে
এটা একটু সরা না ভাই, একবার সরালাম আবার আসলো কেন?
সাদি ভাই একটু।
হ্যাঁ সজীব ভাই, মাইকটা বন্ধ হয়ে গেছে, খেয়াল করেন। চার্জ না, ব্যাটারির কথা কইছি আমি ভালো করে।
ঘূর্ণিঝড়ের কারণে আমাদের
ভাই এখানে দাঁড়ালে হবে না তো ভাই, আপনাকে পেছনে লোক না, আমি তো বুঝলাম না বিষয়টা।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের
বসেন না
এই দেখ ভাই, দেখ ভাই, দেখ ভাই।
হ্যালো হ্যালো ভাই, সভাপতিত্বে
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, যদি প্রকৃত জিয়া সৈনিক হয়ে থাকেন, আমাদের প্রিয় নেতাদের সাথে আপনারা সবাই এসে নিচে এসে দাঁড়ান। সম্মানিত উপস্থিতি, আজকের এই ত্রাণ কমিটি আমাদের এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন আপনাদের মাঝে শুভেচ্ছা বিনিময় করতে, আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং আপনাদেরকে সাহায্য করার জন্য।
ওটা পরে ওইসব দিয়ে না,
আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন পাইকগাছা উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি ডাক্তার আব্দুল মজিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রচার সম্পাদক শহীদুজ্জামান চৌধুরী এ্যানী, শহীদুদ্দিন চৌধুরী এ্যানী। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন খুলনা গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব রকিবুল ইসলাম বকুল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথ্য বিষয়ক সম্পাদক রূপসা তেরোখাদা দিগুলিয়ার কৃতি সন্তান, রূপসিয়ার কৃতি সন্তান, আমাদের প্রিয় অভিভাবক আজিজুল বারী হেলাল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক যুব যুব সমাজের অহংকার জনাব মুনায়েম ভাই সহ আমাদের কেন্দ্রীয় এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন কেন্দ্রীয় নেতা সম্পাদক শিমুল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক, খুলনা গণমানুষের নেতা, খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ বিপ্লবী আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম মোলা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। খুলনা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, এই অঞ্চলের এক সময় নির্বাচনী এলাকা হিসাবে চার প্রদর্শন ছিল আমাদের সকলের প্রিয় রাজনৈতিক অভিভাবক জনাব আমির রিজাজ খান আপনাদের মাঝে বক্তৃতা করবেন।
আরে আমাদের দেওয়া লাগবে না, আরে কেন্দ্রীয় নেতারা দাও না।
আমাদের প্রিয়
আমি আমি এক মিনিট একটা কথা বলি, আমি একটা আমার এক মিনিট, আমি এক মিনিট
আমাদের মাঝে এবার বক্তৃতা করবেন এই অঞ্চলে যিনি দীর্ঘদিন ধরে পদচারণা করেছেন আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক, যিনি খুলনা জেলা বিএনপির সাবেক সভাপতি, খুলনা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট শফিকুল আলম মানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনরা, আসসালামু আলাইকুম। এখানে আমাদের কেন্দ্র থেকে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুজ্জামান চৌধুরী এনি এবং বিএনপির কেন্দ্রীয় নেতা রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, আমাদের যুব দলের সেন্ট্রালের সেক্রেটারি মুন্না, আমাদের যুব বিএনপির কেন্দ্রীয় নেতা শিমুল সহ জেলা বিএনপির আহ্বায়ক সহ এখানে আপনার অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা কেন আসছি জানেন? আপনাদের এই বাইশ নম্বর পোল্ডারে কোনো সাইক্লোন শেল্টার নাই, ঠিক কিনা? এখানে কোনো সাইক্লোন শেল্টার এ পর্যন্ত সরকার একটিও করে নাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব এই নেতৃবৃন্দকে পাঠিয়েছেন আপনাদের এই দুর্দিনে আপনাদের পাশে থাকার জন্য, সেই কারণে তারা ছুটে আসছেন। বিএনপি সবসময় গণমানুষের দল হিসেবে আপনাদের পাশে ছিল, আপনাদের পাশে আছে, আপনাদের পাশে ভবিষ্যতে থাকবে। ওনারা দেখতে আসছেন। ইনশাল্লাহ আগামীতে বিএনপির পক্ষ থেকে আমরা বড় ধরনের তৎপরতা আপনার তৎপরতা আপনাদের চালাবো। আপনারা ভালো থাকবেন, আপনাদের পাশে বিএনপি আছে, এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মানা ভাইকে। আমরা দুঃখিত, আমাদের প্রোটোকল ব্রেক করে আমার ভুল হওয়ার কারণে আমাদের জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, এই অঞ্চলের কৃতি সন্তান, যিনি এই অঞ্চলে নির্বাচনের দাঁড়িয়ে আপনাদের কাছে এসেছিলেন, ভোট প্রার্থনা করেছিলেন, আমাদের সেই প্রিয় অভিভাবক জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আমির রিজাজ খান।
এর প্রোটোকল প্রোটোকল নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত প্রচার সম্পাদক, পাঁচবার পাঁচ পাঁচবারের সংসদ সদস্য জনাব শরীফুদ্দিন চৌধুরী এ্যানী আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের খুলনার অভিভাবক, আমাদের প্রিয় নেতা, দৌলতপুর খালিশপুর খানজাহান আলী থানার ধানের শীষের কাণ্ডারি, জনতার এমপি, বিএনপি তথ্য বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক, আমাদের প্রিয় নেতা জননেতা রফিকুল ইসলাম বকুল, আমাদের মাঝে উপস্থিত আমাদের আরেক বড় ভাই রূপসা দিঘলিয়া তেরো হাজার জনতার এমপি, বিএনপি তথ্য বিষয়ক সম্পাদক, আমাদের প্রিয় নেতা আজিজুল আজিজুল বারী হেলাল সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনের, আসসালামু আলাইকুম।
এই নাম এত অ্যাড্রেস দরকার নেই।
আপনারা সবাই আমাকে চেনেন, চেনেন না? সবাইকে আমার চেনেন? আমি আপনাদের অঞ্চল থেকে একবার নির্বাচন করেছিলাম, সে সময় আমার ডাকবের মধ্যে ছিল আপনারা, এইটা মনে আছে? আমি প্রায় চা উনচল্লিশশো ভোট আপনারা আমাকে দিয়েছিলেন, উনচল্লিশশো ভোট মনে আছে আপনারা? উনআশি সালে, নয় সালে না, নয় সালে আপনারা আমার উনচল্লিশশো ভোট দিয়েছিলেন। আমি কৃতজ্ঞতা জানাই, দেশ নায়ক তারেক রহমান নেতৃবৃন্দ পাঠিয়েছেন পরিদর্শন করার জন্য, ওনারা দেখে রিপোর্ট করবেন, প্রেস কনফারেন্স করবেন এবং সারা বাংলাদেশকে ওনারা জানাবেন দেলুটি ইউনিয়ন আজকে কিসের মধ্যে অবস্থান করছেন। আজকে ওনারা এসে দেখে আপনাদের সরজমিনে দেখে গেলেন, এরপরে ওনারা ব্যবস্থা নেবেন। আপনারা সবাই বিএনপির সাথে থাকবেন, দেশের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সাথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাই প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা সহ সহ তথ্য বিষয়ক সম্পাদক কেন্দ্র বিএনপি জনাব আমিনুজ্জামান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকাবাসী, আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার সময় নেই, শুধু একটি বিষয় বলতে চাই। আমরা যারা ঢাকায় রাজনীতি করি তারা জানি যে এই এলাকা খুলনা সব শেখ পরিবার দখল করে নিয়েছে। তারা সব বন খায়, তারা নদী খায়, মাছ খায়, সব তারা ইনকাম করে। কিন্তু এই বিপদের দিন কি তারা কেউ এসেছে? আপনাদের পাশে কি কেউ দাঁড়িয়েছে? এই তারেক রহমানের নির্দেশে আমাদের বিএনপির নেতারাই প্রথম এসেছে। যতদূর আমাদের নিজস্ব সম্মত, আমরা পনেরো বছর বিরোধী দল আছি, তারপরও আমাদের যেটুকু সমর্থন আছে, সমর্থ আছে, আমরা আমাদের সেটা নিয়ে আপনাদের পাশে আছি এবং আজীবন আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দেশের বেগম খালেদার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, সারা বাংলার যুব সম্রাট, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল মুনায়েম মুন্না।
থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মুন্না ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত ঘূর্ণিঝড় রিমালে এই উপকূলীয় অঞ্চলের যেই ক্ষতি হয়েছে তা সরেজমিনে দেখার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কেন্দ্র বিএনপির কয়েকটি শক্তিশালী সেল করেছেন। সেই সেলের সম্মানিত সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নেতৃত্বে আমরা আজকে এই খুলনার এই অঞ্চলে এসেছি। এখানে উপস্থিত আছেন খুলনার মাটি মানুষের নেতা, ছাত্রদলের সাবেক সোনালী অতীত দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন নেতা জনাব রকিবুল ইসলাম বকুল উপস্থিত আছেন, ছাত্রদলের সাবেক সভাপতি জনাব আজিজুল বারী হেলাল, খুলনা মহানগরীর সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা সহ উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাই। আমরা একটি কথা শুধু বলতে চাই, ইতিমধ্যে মনা ভাই বলেছেন দেশনায়ক তারেক রহমান এখানে পাঠিয়েছেন আপনাদের দুঃখ দুর্দশা দেখার জন্য। এখানে কোনো সাইক্লোন শেল্টার নেই। বিএনপি আগামীতে ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতা আসবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে দেশনায়কের পক্ষ থেকে কথা দিয়ে যাচ্ছি যে এখানে বন্যা এবং ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য অবশ্যই সাইক্লোন শেল্টার করা হবে। আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা বিএনপির এই কেন্দ্রীয় টিম যেই সহযোগিতা নিয়ে এসেছে আপনাদের কাছে তা পৌঁছে দেবে। আমরা সবসময় বিএনপি আপনাদের পাশে আছি। আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ওই পরিবারের নামগুলো নিয়ে আসেন
এ সন্তোষ দা কই? সন্তোষ দা, এই লিস্টটা লালবার কাছে দেন।
প্লিজ, আস্তে আস্তে,
আগে বক্তৃতা করুন।
না, ওই লিস্টটা
বলো, বলো, বলো।
অধৈর্য হওয়ার কিছু নেই, প্লিজ প্লিজ, এটা পরে।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের মাধ্যমে মাঝে বক্তব্য রাখবেন রূপসী রূপসার কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, রূপসা তারকতা দিঘুলিয়ার গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব আজিজুল বারী হেলাল।
আসসালামু আলাইকুম। আমরা এখানে এসেছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং তারেক রহমানের নির্দেশে।
এটা তো আমরা করে রাখছি এক্সট্রা, এটা তো কোনো আপনার তো বললে আপনি ছাড়তেন না, তালিকা হয়েছে, এটা আমি ওরে বলেছি কি এক্সট্রা পঞ্চাশ জনের একটা তালিকা করে রাখ।
আপনারা বেগম খালেদা জিয়ার নাম শোনেননি, যাকে অন্যায়ভাবে এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বন্দী করে রেখেছে, তিনি আপনাদের সাহায্যার্থে আমাদেরকে পাঠিয়েছেন আপনাদেরকে সাহায্য করবার জন্য এবং আপনাদের এই ভাঙ্গন কবলিত, ঘূর্ণি কবলিত এলাকা পরিদর্শন করবার জন্য।
ইউনিয়ন বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি তালিকা না করতে পারে, সে তালিকা আমরা দেবো না।
আপনারা জানেন বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান, নাম শুনেছেন না? তারেক রহমান আপনাদের মাঝে পাঠিয়েছেন ত্রাণ দেওয়ার জন্য এবং এই ঘূর্ণিঝড়ে যে আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দেখে পরিদর্শন করে আপনাদের কিছু সাহায্য করব। এবং আমাদের স্থানীয় যে বিএনপি আছে এখানে, অর্থাৎ
আপনার মজিদ, ডক্টর মজিদকে সবাই চেনেন এবং ইনামুল চেয়ারম্যানকে সবাই চেনেন। এই দুইজন পরবর্তীতে আপনাদের আবারও আমাদের তারেক রহমান এবং খালেদা জিয়ার ত্রাণ পৌঁছে দেবেন।
রাখ না তুই।
আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, যেন আমরা আন্দোলনের মাধ্যমে এই অবৈধ হাসিনাকে পতন করে আমরা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে পারি। তখন দেখবেন এই খুলনার যে উন্নয়ন, খুলনার যে উন্নয়ন আমরা তারেক রহমানের নেতৃত্বে করব। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা জানিয়ে বক্তৃতা শেষ করছি।
প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে বক্তৃতা করবেন খুলনার গণমানুষের নেতা, সাবেক ছাত্র নেতা, খুলনা তিন আসনের জনতার এমপি, জননন্দিত নেতা জনাব রকিবুল ইসলাম বকুল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আমি ওই ছবিটা করাইছি,
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওটা ইউনিয়ন বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে করছে, ওটা
আজকের এই দেলুটি ইউনিয়নে আমরা এসেছি
নুয়াই হচ্ছে গ্রাম, সব গ্রাম, হ্যাঁ, থানা পাইকগাছা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্রাণ সেলের সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নেতৃত্বে আমরা কেন্দ্রীয় সংসদ থেকে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশক্রমে এই দুর্গত এলাকায় আপনাদের পাশে এসে আপনাদের প্রতি সহমর্মিতা দেখানোর জন্য এবং আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং কিভাবে আগামীতে বিভিন্ন দুর্যোগে স্থায়ীভাবে এখানে কোনো স্থায়ী সাইক্লোন সেন্টার টাইপের কিছু বানানো যায় কিনা এই ব্যাপারে আপনাদের মতামত নিয়ে আমরা দেশ নায়ক তারেক রহমান সাহেবকে জানাবো। তারই নির্দেশে আগামীতে যাতে বিএনপি আপনাদের পাশে সুন্দরভাবে যে কোনো দুর্যোগে থাকতে পারে সেই কারণে আজকে আমরা এখানে আপনাদের পাশে পরিদর্শনে এসেছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পাইকগাছা বিএন থানা বিএনপির সম্মানিত সভাপতি ডাক্তার মজিদ সাহেব, উপস্থিত আছেন পাইকগাছা বিএনপির সাধারণ সম্পাদক চেয়ারম্যান এনামুল হক, উপস্থিত আছেন আমাদের বিএনপির স্থায়ী বিএনপি নির্বাহী কমিটির বিপ্লবী প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, উপস্থিত আছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, উপস্থিত আছেন বিএনপি নির্বাহী কমিটির সহ তথ্য গবেষণা সম্পাদক আমিনুজ্জামান শিমুল, উপস্থিত আছেন আমাদের মাঝে খুলনা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা, উপস্থিত আছেন আমাদের মাঝে খুলনা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আমির এজাজ খান এবং হ্যাঁ আমাদের একটু নিয়মে ভুল হয়ে গিয়েছে, আমাদের মাঝে উপস্থিত আছেন সারা বাংলাদেশের যুব সমাজের অহংকার, যুব সমাজকে সংগঠিত করার জন্য যিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সদ্য কারামুক্ত ছাত্রনেতা যুব নেতা আব্দুল মোনায়েম মুন্না, উপস্থিত আছেন জেলা বিএনপি বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু সহ সমস্ত খুলনা জেলা মহানগরী এবং অত্র অঞ্চলের বিএনপি নেতৃবৃন্দ, সবার পক্ষ থেকে আমি আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখানে এই দুর্গত এলাকা পরিদর্শন করেছি এবং আমাদের এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারিছি এখানে স্থায়ী কোনো সাইক্লোন সেন্টার নেই। বিগত অনেক ঘূর্ণিঝড় এখানে হয়েছে, কিন্তু বর্তমান সরকার এখন পর্যন্ত স্থায়ীভাবে কোনো সাইক্লোন সেন্টার এখানে তৈরি করেনি। এটা এই লুটেরা সরকারের একটা চরিত্র বৈশিষ্ট্য। ইনশাল্লাহ আমাদের যে চলমান আন্দোলন রয়েছে, এই আন্দোলনের মাধ্যমে যদি এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারি, ইনশাল্লাহ আগামীতে এখানে স্থায়ীভাবে সাইক্লোন সেন্টার নির্মিত হবে বলে আমরা বিশ্বাস রাখি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই অবশ্যই আপনাদের পাশে থাকবো বলে আমরা বিশ্বাস করি এবং সেই আশ্বাস এবং সেই আশ্বাস আমরা দিয়ে দিতে চাই। যে কোনো সময় আমাদের স্থানীয় নেতৃবৃন্দ থাকবে এবং পরবর্তীতে আমরাও আপনাদের পাশে এসে দাঁড়াবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই ত্রাণ বিতরণ সভার সম্মানিত সভাপতি পাইকগাছা উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মজিদ, ডাক্তার আব্দুল মজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের শক্তিশালী ত্রাণ উপকমিটির সম্মানিত সচিবের নেতৃত্বে আজকের এই সংক্ষিপ্ত ত্রাণ বিতরণ কমিটি কেন্দ্রীয় নেতৃবৃন্দ,
ওইটা লাগা, ওইটা লাগা।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং।
আমাদের নেতৃবৃন্দ আছে এখানে, সবাইকে ধন্যবাদ।
এই আনিও দাও, আনি দাও।
আপনারা আবার আপনাদের সাথে দেখা হবে এখানকার সমস্যা নিয়ে। আবার আমাদের নেতৃবৃন্দ দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এখানে আসবেন, সমস্ত সমস্যার সমাধান করা হবে ইনশাআল্লাহ। জাতীয় দলের নেতৃত্বে আবার
এই দাঁড়াও দাঁড়াও, এই এই এই
সবাইকে ধন্যবাদ জানিয়ে
প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এ্যানী ভাই।
আপনি নিয়ে নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাইকগাছা থানার দেলুটি ইউনিয়নের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত প্রিয় এলাকাবাসী, উপস্থিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের কেন্দ্রীয় এবং এই খুলনা জেলার সংগ্রামী নেতৃবৃন্দ যারা এতক্ষণ বক্তব্য রেখেছেন আপনাদের উদ্দেশ্যে, তারা সবাই অত্যন্ত প্রিয় লোক আপনাদের এই এলাকার এবং ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে উপস্থিত হয়েছি এই ক্ষতিগ্রস্ত এলাকায় আপনাদের সঙ্গে বিএনপিকে শরিক করানোর জন্য। আমরা বিএনপি এসেছি যে এই এলাকায় কি পরিমাণ ক্ষতি হয়েছে দেখার জন্য, কারণ দীর্ঘ সতেরো বছর বিএনপি ক্ষমতা নাই। এই সতেরো বছর বাংলাদেশ লুটেরাদের দখলে, এই সতেরো বছর বাংলাদেশ মাফিয়াদের দখলে, এই সতেরো বছর দেখেন আজকে বেনজির আজিজ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, কিন্তু এই বাংলাদেশের গণমানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। যদি হতো তাহলে এই এলাকায় একটা সাইক্লোন সেন্টার সৃষ্টি হতো। দেখেন এখানে একটা বাঁধ দিয়েছে, সরকারের কোনো সহযোগিতা নাই। এই এলাকার সাধারণ মানুষ, বিএনপির মানুষ এসে তাৎক্ষণিকভাবে এই বাঁধ সৃষ্টি করেছে। এখন পর্যন্ত সরকারি কোনো সাহায্য এখানে আসে নাই, কারণ দেশ যেহেতু মাফিয়ার দখলে, লুটেরাদের দখলে, সমস্ত তারা আজকে লুটে পুটে খাচ্ছে। বাংলাদেশে আইনের শাসন নাই, ভোটের অধিকার নাই। যদি সত্যিকারের ভোট থাকতো তাহলে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে এখানে উপস্থিত হতেন, তারেক রহমান উপস্থিত হতেন এবং আপনাদের পাশে দাঁড়িয়ে আজকে ত্রাণ সামগ্রী বিতরণ করতেন।
যেহেতু খালেদা জিয়াকে আসতে দিচ্ছে না, জেলে বন্দি রেখেছে, তারেক রহমানকে আসতে দিচ্ছে না, বিদেশে প্রবাস যাপনে বাধ্য করছে, তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামান্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে। আমি আপনাদেরকে অভয় দিচ্ছি, ইনশাল্লাহ জনগণের শাসন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এর কোনো বিকল্প নাই। এবং জনগণের যদি ম্যান্ডেট হয়, জনগণের যদি শাসন হয়, সুশাসন প্রতিষ্ঠিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে, এই দেশে বিএনপির নেতৃত্বে। তখনই আমরা শুধু একটি শেল্টার নয়, শেল্টার, সাইক্লোন শেল্টারের সঙ্গে স্কুল থাকবে, আশেপাশে আপনাদের এই এলাকায় যিনি জনপ্রতিনিধি হবেন তার মাধ্যমে আপনাদের ভাগ্যেরও পরিবর্তন হবে এবং বিএনপি সরকারের নেতৃত্বে আপনাদেরও ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ। তা আমি বেশি বক্তব্য রাখবো না। আপনার ক্ষতিগ্রস্ত এলাকার লোক এই পাইকগাছা এই থানায় এবং খুলনায় পার্শ্ববর্তী অনেক জায়গায়, দাকোপ সহ অনেক জায়গায় আপনাদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। আমরা বিএনপির থেকে যতটুকু পেরেছি সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদের পাশে এসেছি। আমরা যতটুকু দিব খুবই সামান্য, কিন্তু সরকারি কোনো ত্রাণ সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত আসে নাই। এই জন্য এখনো বলছি, এই দুর্নীতিবাজ সরকার, প্রশাসনে তোমরা যারাই আছো, অবিলম্বে এলাকায় সাহায্য সহযোগিতা নিয়ে আসো। কত লুটপাট করবে, কত অত্যাচার করবে, কত মাফিয়া তন্ত্র আর পরিচালনা করবে, এই লুটেরাদের স্থান এখানে নাই, এদেশে আর হবে না। সাময়িক অত্যাচার নির্যাতন করে হয়তো বা ক্ষমতা আসো, ব্যালট ছিনতাই করে ক্ষমতা আসো। তাই এলাকার মানুষকে আমি বলবো, আপনারা সচেতন হন। আপনারা সচেতন থেকে আমাদেরকে সহযোগিতা অতীত করেছেন, ভবিষ্যতে করবেন। আর আমাদের যে সকল নেতৃবৃন্দ আছেন, আমরা যাওয়ার পর সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে থেকে বাকি সাহায্য সহযোগিতা ত্রাণ বিতরণ অব্যাহত রাখবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
যাদের নাম বলবো তারা সবাই সামনে এক এক করে চলে আসবেন।
আচ্ছা, কোথা থেকে দেওয়া শুরু করবো, কোথা থেকে?
যাদের লিস্টে নাম হয়েছে তারা আসেন।
আর রাখো,
সানু বেগম, সানু বেগম নোয়াই গ্রামের, নোয়াই গ্রামের সানু বেগম, সানু বেগম কই? সানু বেগম নোয়াই গ্রাম।
আর আর বলো
ইব্রাহিম মোল্লা, ইব্রাহিম মোল্লা নোয়াই গ্রাম। ইব্রাহিম মোল্লা কিনা? সিরাজ শেখ।
সানু বেগম, এই যে আসেন।
এই যে এই যে আসেন এদিকে।
দেখে দেখে দেখে।
এই ছবিটা নেও, এই ছবিটা তাড়াতাড়ি কর।
দেখে দেখে
সিরাজ শেখ,
কে ভাই সামনে সরেন, সামনে সরেন।
হ্যাঁ মামুন,
আই সাহেব গাজী, আই সাহেব গাজী,
এই পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
আপনারা একটু পিছনে যান না ভাই।
শিকারী হরিণ খোলা, রুস্তম
এই আপনার নাম কি?
এই বৃষ্টির মধ্যে সাধারণ মানুষের মাঝে দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে
গাজী হরিণ খোলা, মণিমোহন রায়,
সামান্য পরিমাণ জিনিস আপনাদেরকে দিচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের থেকে দোয়া করবেন।
পিছিয়ে যান না,
মণিমোহন রায়,
এই এই একসাথে না, এই একসাথে না,
শহর আলী সর্দার তেলিখালি, শহর আলী সর্দার তেলিখালি, রশিদ সর্দার তেলিখালি, মরিয়াম মোড়ল তেলিখালি, রাহিলা বেগম তেলিখালি, মোমেনা বিবি
দেশনায়ক জনাব তারেক রহমানের ত্রাণ সামগ্রী নেতা সাধারণ মানুষের মাঝে
ডাকিছে, নাম ডাকিছে ভাই।
তেলিখালি, মোহাম্মদ গাজী তেলিখালি, কামাল গাজী তেলিখালি, কফিল উদ্দিন শেখ তেলিখালি, হারুন গাজী তেলিখালি, গরু বিবি জাহান জাহানারা বেগম, জাহাঙ্গীরের মা, হাফিজুরের মা, পারুল।
পারুল।
হ্যাঁ, বাকি থানা এই লিস্ট ধরে থানা বিএনপি নেতৃবৃন্দ দিয়ে দেন।